আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে একটা আপ ট্রেন্ডের ট্রেড নিছি। ট্রেডটা কেন নিছি এটা একটু বিবরণটা আমি বলবো। আপনারা দেখতেই পারতেছেন যে এখানে একটা অনেক বড় ডাউন ট্রেন্ড চলতেছে, তারপর আমি আপ ট্রেন্ডে ট্রেড নিছি। অনেকক্ষণ ডাউন ট্রেন্ডে আসার পর এখানে একটু হালকা কনসলিডেশন করার পর একটা বুলিশ পিন বার তৈরি করছে। বুলিশ পিন বার তৈরি করা, বুলিশ পিন বারটা ওই হালকা কনসলিডেশন উপরে ক্লোজ করছে, তো ওইটা আমি রেজিস্ট্যান্সের উপরে ক্লোজ ধরতে পারি, তাই এখানে আমি একটা আপ ট্রেন্ডে ট্রেড নিছি। তো এই ট্রেডটা হওয়ার সম্ভাবনা 90%। এখানে বায়ার্সরা সেল করছে, সেল করতে করতে এখানে এসে সবার লাস্টে একটা পিন বার তৈরি করছে। তো যখন বায়াররা উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে তখন একটা পিন বার তৈরি করছে, পরপর তিনটা পিন বার তৈরি হয়েছে। তারপরেও যখন বুলিশ পিন বারটা তৈরি হয়েছে তখন আমি ট্রেডটা প্লেস করছি। আমার দেখেন ট্রেডটা হয়ে গেছে। তো তারপরেও দেখেন এখানে আবার আরেকটা পিন বার তৈরি করছে। সো বুঝেই দিতেছে যে মার্কেট এখন উপরের দিকে যাবে। তো এতগুলা হামার ক্যান্ডেলের পর আমি আর কি ওয়েট করতে পারি, তাই আমি এখানে আরও ট্রেড প্লেস করছি। এই ট্রেডগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রথমত কনফার্মেশন আমার ছিল এখানে ট্রেড লাইন। আমি যদি ট্রেড লাইন ড্র করি তাহলে আপনি দেখতে পারবেন এখানে যে পিন বারগুলো তৈরি হয়েছে এগুলো ট্রেড লাইনে সাপোর্ট দিছে, তারপর উপরে যাওয়া শুরু করছে। এখানে বোঝা যাচ্ছে যে মার্কেটটা এখন বুলিশ হবে, তাই এখানে আমি ট্রেডগুলো প্লেস করছি। আমার ট্রেডগুলো পর পর হওয়ার পর আমি আবার ট্রেড প্লেস করব, যেহেতু মার্কেটটা ফুল বুলিশ, মার্কেট একটা লস গেলেই আমি অফ যাব। বাট এরপরও একটা কথা আছে, আমি কয়টা ট্রেড আজকে এই মার্কেটে প্লেস করব ওই অনুযায়ী আমি অফ যাব। এখানে দেখতে পারতাছি, ধরেন আমি আজকে 5টা ট্রেড প্লেস করবো, যদি আমার 5টা কোটা ফুল হয়ে যায় তাহলে আমি এই মার্কেট অফ যাব। আর যদি 5টা করার আগেই যদি আমার একটা লস হয়ে যায় তাহলে আমি অফ যাব। যাই হোক, এটা আমার মানি ম্যানেজমেন্ট আমি ফলো করি, আপনার মানি ম্যানেজমেন্ট আপনি ফলো করবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট আপনি ফলো করবেন। তারপরও আমি এখানে জাস্ট বলতাছি যে আমার ট্রেডগুলা হওয়ার কারণ, তারপরও এখানে আরও কারণ থাকতে পারে অফ যাওয়ার, যেমন মার্কেটটা হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে। দেখেন এখানে যে এখন বায়ার্সরা বাই করতেছে, এখানে সেলার্সরা হেভি হয়ে গেছে। দেখেন যে ক্যান্ডেলটা চলতেছে এই ক্যান্ডেলটা হঠাৎ সেল প্রেশার দেখা দিছে। সো এখানে অফ যাওয়ার কারণ পেয়ে গেছি আমি। তারপরেও নেক্সট ক্যান্ডেল বুলিশ হইতে পারে, তারপরে আমি এখানে আর ট্রেড প্লেস করবো না, আমি এখানে ট্রেড অফ যাব। আমার ট্রেডের কোটা অলরেডি পূরণ হয়ে গেছে। দেখেন আমি যে লাস্ট দুইটা ট্রেড প্লেস করছি ওই দুইটাও হয়ে গেছে।